পরিবেশবিদ্যার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আলোচনা করব ক্লাস 11-এর প্রজেক্ট নিয়ে। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যে হবে, সেই ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে গিয়ে 40 মার্কের, অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান থাকবে 1 করে, 41-এ 40। আর এদিকে প্রজেক্টে থাকছে গিয়ে 10, তাহলে যোগ করলে কত হয় 50, অর্থাৎ 50 মার্কের পরীক্ষা হবে তোমাদের ফার্স্ট সেমিস্টারে। তো এই ফার্স্ট সেমিস্টারে 10 মার্কের যে প্রজেক্ট লিখতে হবে, প্রজেক্টে কী কী লিখতে হবে, কীভাবে খাতা লিখতে হবে, সেই সম্পর্কে তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তোমাদেরকে হলো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা প্রজেক্টে প্রত্যেককেই ভালো করে লিখতে পারবে, পাশাপাশি প্রজেক্টে 10-এর মধ্যে 10 পাবে। তো দেখো এখানে কি কি তোমাদেরকে লিখতে হবে সেটা সম্পর্কে প্রথমে বলবো। তো দেখো তোমাদের যে ফার্স্ট সেমিস্টার যে প্রজেক্ট বা প্রকল্প থাকবে সেটা কৃষিক্ষেত্রে জৈব রসায়নের প্রয়োগ, এটা সংক্রান্ত বিষয়ে লিখতে হবে। তো প্রথমত তোমাদেরকে জানাবো যে প্রজেক্ট লেখার জন্য দোকান থেকে ভালো ভালো একটা খাতা কিনতে হবে, অর্থাৎ প্রজেক্ট খাতা কিনতে হবে তোমাদেরকে। ওই প্রজেক্ট খাতার মধ্যে খুব সুন্দর করে তোমাদেরকে এই যে আমি লিখে দিয়েছি যে লেখাগুলো তোমাদেরকে বলবো বা কী কী লিখতে হবে সেগুলো বলবো, সেগুলো প্রত্যেকটা জিনিস তোমাদেরকে খাতার মধ্যে তুলে নিতে হবে। তার জন্য তোমাদেরকে বলবো যে দু ধরনের তোমরা পেন ইউজ করবে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গিয়ে ব্লু। তো ব্ল্যাক পেন দিয়ে তোমরা পয়েন্ট করবে কিংবা স্কেচ পেন ইউজ করতে পারো, স্কেচ পেন দিয়ে পয়েন্ট করবে, লেখাগুলো হয়তো ব্ল্যাক কিংবা ব্লু কালারের কলম দিয়ে লিখবে। ওকে, তাছাড়া যে খাতাটা তোমরা লিখবে খুবই সুন্দর হাতের লেখা দিয়ে লেখার চেষ্টা করবে, কেননা যেখানে এখানে তোমাদের খাতাগুলো দেখবে না দেখেই কিন্তু তার উপর ভিত্তিতে কিন্তু তোমাদের নাম্বারটা কিন্তু দেবে। তো যাই হোক, তো এবার কী কী লিখতে হবে সেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি, পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করে দেবো, তোমরা দেখো। দেখো প্রথম পর্ব, এখানে দেখো প্রথমে তোমরা খাতার মধ্যে পয়েন্ট করবে কৃষিক্ষেত্রে জৈব রসায়নের প্রয়োগ। তারপরে কি যে প্রথম যে পেজটা থাকবে তোমাদের প্রজেক্টের, সেখানে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবগুলো লিখতে হবে। ওকে, এগুলো তোমরা জানো। তো দেখো প্রথম পর্বে তোমাদেরকে কী লিখতে হবে, ভূমিকা। তো এবার ভূমিকায় তোমরা কী কী লিখবে দেখো আমি পড়ে দিচ্ছি, তোমরা শোনো। কৃষিক্ষেত্রে ফলন বৃদ্ধির লক্ষ্যে কৃষি প্রধান দেশগুলি ব্যাপকভাবে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার বৃদ্ধি পায়। ফলস্বরূপ ফসলের ফলন বৃদ্ধি পেলেও কিন্তু তার কুপ্রভাব ব্যাপকভাবে লক্ষ্য করা যায়, যা সমালোচনার পাত্র। বিশ্বের উন্নত দেশগুলি কৃষিক্ষেত্রে অ্যাগ্রোকেমিক্যাল সমূহের ব্যবহার কমাতে অনেকটা সক্ষম হলেও উন্নয়নশীল দেশগুলির পক্ষে তা সম্ভব হয়নি। বর্তমানে কৃষি ব্যবস্থার ওইসব রাসায়নিক পদার্থের কুফল মাথায় রেখে প্রতিটি কৃষি প্রধান দেশ বেশি জৈব সার প্রয়োগ করছে। তো এই যে এখানে আমি যেটা লিখেছি ভূমিকা, তোমরা ভূমিকা পয়েন্টটা স্কেচ পেন দিয়ে লিখবে কিংবা ব্ল্যাক কালি দিয়ে লিখবে। আর তাছাড়া এই যে লেখাগুলো লিখছি এগুলো সব লিখবে গিয়ে ব্লু দিয়ে। ওকে, তারপরে দেখো প্রকল্পের যে বিষয়, এই পয়েন্টটা আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, তোমাদের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় অধ্যায় ভিত্তিক আমি সাজেশন রেখেছি, পাশাপাশি প্রশ্ন উত্তর রেখেছি, সেগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা প্লেলিস্টে যাও। এই class 11 ENVS নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে তোমাদের অনেকটাই তোমরা উপকৃত হবে। দেখো কি আছে প্রকল্পের বিষয়, কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ব্যাপক ব্যবহারে মাটি, জল, বায়ু দূষিত হচ্ছে, যার ফলে জলের অক্সিজেনের জৈবিক চাহিদা বৃদ্ধি পাচ্ছে, ফলস্বরূপ জলজ জীবের মৃত্যু ঘটছে। কীটনাশক স্প্রে করার ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাব ঘটছে। আবার প্যারা চেঞ্জ করে দিবে, রাসায়নিক সারের ব্যাপক হারে প্রয়োগের ফলে কৃষি পরিবেশে ক্ষতি করে থাকে, তাই কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগ করে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধির পাশাপাশি পরিবেশ দূষণ রোধ করার চেষ্টা করা হচ্ছে। এরপর দেখো প্রকল্পের গুরুত্ব। 1 নম্বর কি, জমিতে রাসায়নিক সারের প্রয়োগ কমানো। 2, জৈব সারের প্রয়োগ বৃদ্ধি। 3, জৈব সার প্রয়োগে মাটির আম্লিক করে না, পিএইচ মাত্রা পরিবর্তন ঘটায় না, উপকারী ব্যাকটেরিয়াগুলির স্বাভাবিক বৃদ্ধি ঘটে, জৈব সারের ওই কুফলগুলি সম্পর্কে শিক্ষার্থীদের অবগত গড়ে তোলা। 4 নম্বর পয়েন্ট, জৈব সার প্রয়োগ পরিবেশ বান্ধব তা শিক্ষার্থীদের অবগত করা। দেখো প্রতিটা বিষয় তোমাদের সামনে পয়েন্ট টু পয়েন্ট আমি তুলে ধরছি, এইভাবেই তোমরা পয়েন্ট টু পয়েন্ট খাতার মধ্যে খুব সুন্দর করে লিখবে। ওকে, তারপরে দেখো প্রকল্পের উদ্দেশ্য কি কি উদ্দেশ্য। 1 নম্বর উদ্দেশ্য কি, কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগে সুফল বৃদ্ধি আলোচনা। 2, জৈব সার প্রয়োগে জৈব সার অজৈব সার অপেক্ষা অধিকতর ভালো তা শিক্ষার্থীদের সচেতন করানো। এরপর আসছে কি কর্ম পরিকল্পনা। তো দেখো কর্ম পরিকল্পনাতে কি লিখতে হবে, কৃষি জমিতে জৈব সার প্রয়োগ পরিবেশ বান্ধব, তাই জৈব সার প্রয়োগের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। নিম্নলিখিত কর্ম পরিকল্পনার মাধ্যমে কৃষিক্ষেত্রে জৈব সার সঠিক ব্যবহার করা যেতে পারে। এবার দেখো এই যে প্রয়োগ করা যেতে পারে এগুলো পদ্ধতিগুলো তোমাদেরকে লিখতে হবে, পাশাপাশি তোমরা যদি চিত্র আঁকতে পারো তাহলে খুবই সুন্দর হবে। দেখো বীজ ইনোকুলেশন, তারপরে কি দিয়েছি বুট ডিম্পিং, তো এই সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। তো বীজ ইনোকুলেশনটা কি, এই পদ্ধতিতে একটি ব্যাগে 2 কেজির বেশি বীজ নিয়ে ভর্তি করা হয়, তারপর ওই ব্যাগে রাইজোবিয়াম, অ্যাজোটোব্যাক্টর, অ্যাজোস্পাইরালাম প্রভৃতি জৈব সার মেশানো হয়। এরপর ওই ব্যক্তিকে ভালো করে ওই ব্যাগটিকে হবে, এখানে মিস্টেক হয়েছে তোমরা ঠিক করে নেবে, ব্যাগটিকে ভালো করে ঝাঁকে নেওয়া হয়। এইভাবে বীজ ইনোকুলেশন ঘটানো হয়। ওকে, তারপর দেখো বুট ডিপিং কি, ধান ও সবজি চাষের ক্ষেত্রে বুট ডিপিং পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। কৃষিজমির এক কোণে গর্ত কেটে প্রয়োজনীয় রুট কাটিং ও অ্যাজোস্পাইরিলাম 4:1 অনুপাতে মেশানো হয়। চারা রোপণের 6 ঘন্টা আগে এই পদ্ধতি ঘটানো হয়। তারপরে দেখো এই যে মাটির প্রয়োগ, তারপর টিউবার ইনোকুলেশন, এগুলো সম্পর্কেও তোমরা কিন্তু লিখতে পারো। দেখো চিত্রগুলো কী হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তোমার স্ক্রিনে আসছে। তারপরে কি লিখতে হবে দেখো, দ্বিতীয় পর্বে কি লিখতে হবে, এই যে প্রয়োগ পদ্ধতি, জৈব সার, কৃষি ফসল, এটা তোমাদেরকে ছক করে করে লিখতে হবে। দেখো এইভাবে ছক করে নিবে আর প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু এই ছকের মধ্যে কিন্তু লিখবে। ওকে, আবার আমি দেখিয়ে দিচ্ছি ছকটা কীভাবে করবে। প্রয়োগ পদ্ধতি থাকবে, একদিকে মাঝখানে থাকবে জৈব সার, তারপরে থাকবে কি কৃষিজ ফসল, এই বক্সের মধ্যে করে প্রতিটা পয়েন্ট আলাদা আলাদা করে তোমরা লিখবে। এখানে আমার লেখা সম্ভব হয়নি সেজন্য আমি দেখাইনি, তোমাদের কিন্তু এইভাবে কিন্তু লিখবে। ওকে, দেখো প্রথমে কি আছে, প্রয়োগ পদ্ধতি, জৈব সার, কৃষি ফসল। এবার প্রয়োগ পদ্ধতিগুলো দেখো এখানে দেওয়া আছে, বীজ শোধন, এগুলো প্রয়োগ। তো তারপরে দেখো এবার জৈব সার কি প্রয়োগ করতে হবে, রাইজোবিয়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়া, রাইজোবিয়াম। কৃষিজ ফসল কি মটর, চীনাবাদাম, মেথি ইত্যাদি। এবার বীজ শোধনে কি অ্যাজোস্পাইরিলাম, ধান। তারপর হচ্ছে মাটির প্রয়োগ কি অ্যাজোটোব্যাক্টর, নারকেল, চা, কফি ইত্যাদি। এখানে লিখে দিয়ে চিত্র আঁকতে পারলে খুবই ভালো হয়। দেখো এটি লেখার পর তোমরা নিজেদের প্রজেক্ট পেপারে চিত্রগুলো আঁকবে। আমি চিত্রগুলো কি কি আঁকবে সেটা দেখো আমি তোমাদের স্ক্রিনে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিয়ে আঁকতে পারো। ওকে, দেখে নাও। দেখো তথ্য বিশ্লেষণ, নির্দিষ্ট কর্মপরিকল্পনা ও তথ্য সংগ্রহ করে কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি মান্যতা দেওয়া হয়। এক নম্বরে দেখো কী লেখা আছে, অ্যাজোটোব্যাক্টরের ইনোকুলাম জলবায়ু ভেদে পেঁয়াজ, টমেটো, গম, বাঁধাকপি প্রভৃতি ফসলের বীজ ও চারার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখানে দেখো কমা কমা দিবে, কমাগুলো ছুটে গেছে। নেক্সট 2 নম্বরে কী আছে, নিচে জমির ধান খেতে বিভিন্ন প্রজাতির নীলাভ সবুজ শৈবাল ও অ্যাজোলা ব্যবহৃত হয়। 3 নম্বর কী আছে, আখ চাষের জন্য এসিটোব্যাক্টর এবং কেসুরিনা ও অ্যালনাসের জন্য ফ্রাঙ্কিয়া ব্যবহৃত হয়। নেক্সট, এরপর হচ্ছে সিদ্ধান্ত। তো সিদ্ধান্ততে কী কী লিখবে দেখে নাও। রাসায়নিক সার পরিবেশ বান্ধব নয়, তাই রাসায়নিক সার ব্যবহার হ্রাস করার প্রয়োজন। তাই কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগ বৃদ্ধি করে উদ্ভূত সমস্যাগুলি সমাধান করা সম্ভব হবে বলে মনে করি। এরপরে আসতে গিয়ে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বতে কী লিখতে হবে দেখো, সীমাবদ্ধতা তোমাদেরকে কয়েকটা লিখতে হবে।
এ পয়েন্ট টু পয়েন্ট তোমরা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে। দেখো কী আছে সীমাবদ্ধতায়, সঠিক মাত্রায় জৈব সারগুলির সংমিশ্রণ তৈরি করা, 2 নম্বর জৈব সার প্রয়োগে সচেতনতার অভাব, তারপরে যেটা হচ্ছে গিয়ে 3 নম্বর জৈব সারগুলি সংরক্ষণের সঠিক পদ্ধতি না থাকা। এরপরে দেখো তথ্যসূত্র, অর্থাৎ তোমরা যে এই যে লিখছো প্রজেক্ট পেপারটা বা প্রজেক্ট খাতাটা তৈরি করছো, কোথা থেকে তোমরা নিয়ে লিখছো সেটা সম্পর্কে তোমাদের একটু তুলে ধরতে হবে। কি পরিবেশ বিদ্যা বিচিত্রা রায় মার্টিন থেকে লেখা হয়েছে, তাছাড়া কি পরিবেশ শিক্ষা সাতরা পাবলিকেশনের বই থেকে লেখা হয়েছে, পাশাপাশি ইন্টারনেটের সাহায্য নিয়ে এই তথ্যসূত্রগুলো লেখা হয়েছে। ওকে, তো এই তিনটা পয়েন্ট অবশ্যই উল্লেখ করবে। তোমরা যদি আরও কোনো বইয়ের সাহায্য নিয়ে লিখে থাকো তার নামটা উল্লেখ করতে পারো। এরপর নেক্সট হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, পড়ে দিচ্ছি শুনে নাও। কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগ এই প্রকল্পটি সম্পন্ন করতে সহযোগিতা ও মূল্যবান মতামত প্রদানের জন্য আমি আমার পরিবেশ বিদ্যা বিষয়ের শিক্ষক অথবা শিক্ষিকা শ্রী বা শ্রীমতী যেটা হবে সেটা তোমরা লিখবে, মহাশয়া মহাশয় মহাশয়ের প্রতি কৃতজ্ঞ। প্রকল্পটি বাস্তবায়িত করার জন্য আমার সকল সহপাঠীদের ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদকে পরিবেশ বান্ধব, মানব কল্যাণমুখী এবং প্রয়োগমূলক এরকম একটি বিষয়কে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার জন্য। তো এইভাবে লিখে তোমাদেরকে প্রজেক্ট খাতাটা লিখে কমপ্লিট করতে হবে। তো এই লেখার সময় তোমাদেরকে বেশ কয়েকটা জিনিসের উপর গুরুত্ব দিতে হবে। এক নম্বর কি, এক নম্বর লিখতে ভালো একটা খাতা তোমাদেরকে তৈরি করতে হবে। কি খাতার মধ্যে তোমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লেখা লিখতে হবে, এক। দুই নম্বর হচ্ছে চিত্রগুলো ভালো করে তোমাদেরকে আঁকতে হবে। পাশাপাশি তোমাদেরকে বলবো যে পয়েন্টগুলো যে লেখা হয়েছে পয়েন্টগুলোর উপর ভালো করে তোমাদেরকে গুরুত্ব দিতে হবে, ফোকাস করতে হবে। যে পয়েন্টটা আলাদা কালিতে লিখবে সেটা সম্পর্কে আগেও বলেছি, আর লেখাটা আলাদা কালিতে লিখবে। পয়েন্ট যদি ব্ল্যাক কালিতে লেখো তাহলে লেখাগুলো সব ব্লু কালিতে কিংবা স্কেচ পেন দিয়ে পয়েন্টগুলো স্কেচ পেন দিয়েও করতে পারো। এই প্রসঙ্গে আমি তোমাদের সামনে আলোচনা করেছি। পাশাপাশি যে চিত্রগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি সেই চিত্রগুলো তোমাদেরকে খাতার মধ্যে আঁকতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর এই গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে আলোচনা। এর পরের ভিডিওতে আরেকটি প্রজেক্ট নিয়ে আলোচনা করে দেব। আশা করি তোমরা প্রত্যেকে জেনে গেছো কীভাবে প্রজেক্ট লিখতে হবে বা কীভাবে প্রজেক্ট খাতা তৈরি করতে হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো।